গাইস, ফাইনালি দীর্ঘ এক বছর পর এই যে কবুতরের বাচ্চা খাবো আজকে। এখন উঠতে পারতাছি চাঙ্গের উপরে কৈতরের বাচ্চা খাওয়ার লাগি, আর কৈতরের বাচ্চা ফাড়ার লাগি, খাওয়ার লাগি না। কারণ হইলো যত জায়গায় খুব দিছি, এ দিছি, কিন্তু কোনো জায়গাতে ওই কবুতরের বাচ্চা মানে খাইতে পারছি না, সফল হইতে পারছি না। তো এই জায়গায় মনে করো যে আমার শ্বশুরে বুদ্ধি কইরা এই যে এই খাঁচাটা বান্ধা দিছে, বান্ধা দেওয়ার পর কৈতরে এই জায়গায় মনে করো যে বাচ্চা ফুটাইছে, মাশাআল্লাহ আল্লাহ দিলে। তো এখন হলো এই বাচ্চাগুলি ফাইরা লায়াম। তো এই বাচ্চাগুলি ফাড়ার লাগে আমি কিন্তু উঠটা পড়ছি বস্তার উপরে, যে জায়গায় মনে করো যে মুরগির খাউন দেওয়া হয় সেই জায়গা। আর এখন অনেক সুন্দর করে এই যে দেখো বাচ্চার যে জুড়িটা আছে, এই জুড়িটা নামায়া লাইছি। এই যে জুড়িটা নামায়া এখন মনে করো যে আতো লইয়া লাইছি, আতো লইয়া পরে বাচ্চাটা যে কত সুন্দর, এটা তোমাকে দেখাই। এখন কিন্তু নামার পালা। আর আজকে কিন্তু কবুতরের মাংস রান্না করব। আর কবুতরের মাংস এই যে দেখতে পাচ্ছ, অনেক দিন পর, আগেও কবুতর খাইছি কিন্তু কিনা কবুতর এত আমার স্বাদ লাগে না, তো নিজের কবুতর থেকে যে ছাউ ছিটাইছে, এই দেখো কইতরের বাচ্চাটি কত সুন্দর দেখো। আমি একদম উর্ফে উঠটা নাইমা কাইলে হয়ে গেছি গা, হা হয়ে গেছি গা। তো এখন হলো এই যে কৈতরের বাচ্চা কত সুন্দর, এটা হইলো পায়রা, সরি এটা হইলো পায়রি আর এটা হইলো পায়রা। এই দেখো মাশাল্লাহ, পায়রাটা সবসময় বড় থাকে পায়রা, আর পায়রি ছোট থাকে। এই জায়গায় একটা পায়রা হইছে আর একটা পায়রি হইছে। কেমন হইছে বন্ধুরা কও? কবুতরের বাচ্চা হলো কবুতর হলো কালো আর সাদা, আর বাচ্চাগুলি হইছে কালো আর সাদা। দেখো তার উপরে কি এটা। এখন কৈতরের ছাউডি ফাইরা মনে মনে কইতেছি কৈতরের ছাউডি নাইন দালায় অন এটা ফাইরা দেখার পরে অনে আর মন চাইতাছে না যে কৈতরটি জব কইরা যে খাইয়াম। কইতাছি এটা যদি বড় হয়ে হতো তাহলে তো আমার আরেক জোর কৈতর হয়ে হলো হইলে। কারণ হলো কি জানো, মানে কৈতরের বাচ্চা অনেক দিন ধরে খাইতারি না, কারণ ওই যে যখন ওই কৈতর কুচ্ছ ভোয়া ডিম ফাইরা এক কইরা তখন আমার কাছে বিলায় ছাউলে জায়গা, তখন ওই বিলায় ছাউলে জায়গা। তো এইবার কৈতরের ছাউ পাওয়ার মানে কি জানো, এবার হলো আমাদের যে ফার্ম ঘরটা আছে এটা আমার কাছে পুরো সাইড দিয়া গিরা দিয়া নেট দিয়া বেড়া দিয়া এক কইরা আমার কাছে ঠিক করা লাইছি। ঠিক করার পরে খালি দরজাটা বাকি আছে, যদি দরজা মেলা দিতাম তাহলে অবশ্যই কৈতরের ছাউ খাইয়া লাইতো বিলায়। তো দরজাও দিয়া রাখছি, চেকে চেকে রাখছি। তো চেকে রাখা দুইটা কৈতরের বাচ্চা পাইছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই সবাই কমেন্টে জানাইবা। আমি ওখানে মনে করো যে এটিরে লয়ে যাই, আম লয়ে যায় একটু এই যে এমন করব এমন কইরা তারপরে হইলো ছুলামু, তারপরে বাইসা বইসা রান্দা বাইরা সবাই লইয়া মজা কইরা সন্ধ্যাবেলা খামু। তো টাটা। আর কইতারা বাচ্চাগুলি দেখো কত সুন্দরভাবে দুইটা দুই জায়গায় বসে আছে। এই যে এটা হলো বাবার মতো, এই যে বাবার মানে পাকটা এরকম, এই দেখো এটা হলো পায়রি, পায়রিটা হইছে মনে করো বাবার মতো, আর ফাইরাটা হইছে মার মতো। এখন এলা এটা দেখো কত বড় যে, এই দেখো। আর খাওয়ায়া দেখো টুনা দিলে কি বানাই থুইছে দেখছ, মাশাআল্লাহ আল্লাহ দিলে অনেক বড় আঙ্গর কৈতরটি। সবাই একটু দোয়া করবা যেন কৈতরগুলা ভালো থাকে। তো এরকম সুন্দর সুন্দর কবুতরের বাচ্চার ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবা, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ও মা পড়ে গেছে গা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।